বিপদ তো আসবে, আসমান থেকে আযাব তো আসবেই। যখন মানুষের গুনাহের মাত্রা বেড়ে যায়, যখন মানুষের অন্যায় অপকর্ম, গান বাজনা, অশ্লীল বেহায়াপনা, জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, লুটতরাই, রাহাজানি, ছিনতাই, পাপের মাত্রা যখন বেড়ে যায় জমিনবাসীর, তখন আসমান থেকে আযাব নেমে আসে, গজব নেমে আসে। দেখেন না কয়দিন আগে করোনা আসলো, আযাব একটা নিশ্চিত আযাব, এটা মেনে নিতে হবে আপনাকে আযাব। আজকে আসছে কি কি রাসেলের সাপ, রাসেল ভাইপার সাপ, রাসেল রাসেল ভাইপার সাপ বের হয়েছে, ইন্ডিয়া থেকে আসছে, ইন্ডিয়ার স্রোতে ভেসে আসছে রাসেল ভাইপার সাপ, বিষধর সাপ, বিষাক্ত সাপ। এই সাপের যে বিষধর বিষাক্ত দাঁত এবং বিষধর পাওয়ারফুল একটা সাপ, এই সাপের উপদ্রব যেভাবে দেখা দিয়েছে বাংলাদেশে, প্রায় চল্লিশটি জেলায় এই সাপ ব্যাপকভাবে সয়লাব করেছে। বিশেষ করে সিলেট, শরীয়তপুরে একটা রিপোর্ট দেখলাম সেদিন, শরীয়তপুরে একটা চরাঞ্চলে একটা চুলার ভিতরে রান্নাঘরে সাপ দেখা দিয়েছে, জনগণ তাকে মেরেছে, মারার পরে তার পেট থেকে বিয়াল্লিশটি বাচ্চা বের হয়েছে, বিয়াল্লিশটি বাচ্চা বের হয়েছে। গবেষকরা বলেছে এই সাপের এত প্রজনন ক্ষমতা অন্য কোনো প্রাণী এত প্রজনন ক্ষমতা নেই, এবং প্রত্যেকটি বাচ্চা সাপের বিষাক্ত ধার অনেক প্রখর এবং ক্ষমতাশীল, এবং মুহূর্তের মধ্যে এরা ছড়িয়ে যেতে পারে, এই ক্ষমতা ওদের আছে। শুইতে গেছে মশারির সাথে সাপ, রান্নাঘরে সাপ, সব জায়গায় সাপ, এলাকাবাসী আতঙ্কে আছে। বলুন তো এটা রহমত না আযাব? সূরা সাজদা খুলুন, লম্বা আয়াতে আল্লাহ বলছেন এই এই ঘটনাগুলো অনুবাদ করলে অনেক সময় লাগবে। সম্মানিত মুসলিম বৃন্দ, এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আযাব গজব দিবেন, মুমিনরা তখন তো থাকবে। বলুন তো আযাব কাদের জন্য আসে, গজব কাদের জন্য আসে? ফাসিকদের জন্য গজব আসে। আপনার নেতার জন্য আল্লাহ গজব দেন, আপনার নেতার জন্য আল্লাহ গজব দেন। আল্লাহ আপনার নেতা চুরি চামারি করে, মানুষের টাকা মেরে খায়, জনগণের টাকা আত্মসাৎ করে, মিথ্যা প্রচারণা আশ্রয় নিয়ে ক্ষমতায় টিকে থাকে, অর্থাৎ অন্যায় দুষ্কৃত পরায়ণ যারা, তাদের জন্য আসমান থেকে গজব আসে, আযাব আসে। ওই আযাবের শিকার তো ভালো মানুষ হয়।
ভালো মানুষই হবে। শিলাবৃষ্টি হলো, যারা যাকাত ওসর দেয় তারা ধানও গেল। শিলাবৃষ্টি হয়, যারা যাকাত ওসর ঠিক মাপে দেয় তারা তাদের ধানও গেল। তাহলে এখন কি বুঝবেন আপনি? এই যারা যাকাত ওসর দেয় বলছেন আমি তো যাকাত ওসর ঠিক মতো দিই, আমার ধানটা গেল কেন? এটা কেমন হয়? আল্লাহ এটা অবিচার করলেন। তাহলে যে যাকাত ওসর দেয় না, আল্লাহ রাসূল বলছেন পাঁচটা বিপদ, পাঁচটা বিপদের কারণে আল্লাহর পক্ষ থেকে আযাব আসে। তন্মধ্যে একটা হচ্ছে ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিউল কদরু মিনাস সামা। আল্লাহ ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, মানুষ যখন তাদের সম্পদের যাকাত ঠিক মতো আদায় করবে না, মানুষ যখন তাদের যাকাত ঠিক মতো আদায় করবে না, ইল্লা মুনিউল কদরু মিনাস সামা, তখন আসমান থেকে আল্লাহর রহমতের বৃষ্টি বন্ধ করে দেবেন। ওয়ালাউলাল বাহাইম ওয়ালাম ইউমতারু, যদি কীট পতঙ্গ, পোকা মাকড়, সাপ, গরু, ছাগল, হাঁস, মুরগি না থাকতো তাহলে আল্লাহ বৃষ্টি দিতেন না। মানুষ এবং জিন বাদ দিয়ে যত মাখলুকাত আছে এইগুলো না থাকলে আল্লাহ বৃষ্টি দিতেন না। আল্লাহ বৃষ্টি দেন কুকুরের কারণে। যদি কুকুর আছে, যেহেতু কুকুরকে তো আল্লাহ সৃষ্টি করেছেন, কুকুরকে তো আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ কুকুরকে ভালোবাসেন, বিশেষ হয়। ওই যে একটা মহিলা, পতিতালয়ের মহিলা কুকুরকে পানি পান করে কোথায় গেল? জান্নাতে গেল। বলছিলাম জান্নাতের সুসংবাদ পাবে হলো তারা কুরবানির ক্ষেত্রে। চার নাম্বার, এখানে আর সময় নাই। বলছিলাম আল্লাহ রাসূল আল্লাহ বলছেন অমিম অল মুকিমিস সালাহ, যারা পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করে, মুহাম্মদ আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। তাহলে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাদেরকে যে রুজি রুটি দান করেছি তা থেকে যারা ব্যয় করে তাদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। তাহলে অত্র সূরা হজ্জের চৌত্রিশ থেকে ছত্রিশ নম্বর আয়াতে আমরা কি শিখলাম? চারটি বিষয় শিখলাম। কয়টা বিষয়? চারটি বিষয় শিখলাম। বলছিলাম বর্তমানে যে আযাব গজব আসছে এই চারটি বিষয় বর্জন করার কারণে। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ষাট পাঁচটি বিষয়ের কথা বলেছেন যা আজকে বলার সময় নেই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন পাঁচটা মানুষ, পাঁচটা বিষয়ে মানুষ পাপে জড়িত হলে পাঁচটা গজব আসবে। তার মধ্যে একটি হলো রাসেল ভাইপার বিষাক্ত সাপ। এই সাপের উপদ্রব থেকে বাঁচতে হলে আপনাকে আল্লাহর পথে ফিরে আসতে হবে, রাসূলের পদ্ধতি মোতাবেক ইবাদত করতে হবে। এরপরে আপনার আল্লাহর নবী কি কিছু নিয়ম দিয়েছেন, পদ্ধতি দিয়েছেন। এই সাপের উপদ্রব থেকে বাঁচতে হলে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নিয়ম বাতলে দিয়েছেন। আপনি বলেন সাপ দেখলে বলে আল্লাহ আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা, আপনি সাপ দেখলে বলেন, বিষাক্ত বিষধর কিছু দেখলেই বলেন, আপনি ক্ষতিকর কোন প্রাণী দেখলে আপনি বলেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা। আউযু, আবার আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা। এই দোয়াটা মুখস্থ করবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা। উল্টে যাবে, কোনো বিষ টিকতে পারবে না, কোনো বিষাক্ত প্রাণী টিকতে পারবে না এই দোয়ার মোকাবেলায়। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা। বিষ টিকতে পারবে না। ওই যে সাহাবীরা সফরে গেছেন, লম্বা সফরে গেছেন, বাস একটা নেতা এই এলাকার বড় লিডারের একটা লিডারকে সাপে কেটেছে, বড় লিডারকে সাপে কেটেছে। বাস লিডারের নেতার মেয়ে, বড় মেয়ে চলে আসছে সাহাবীদের কাছে। সাহাবীরা, আমার বাবাকে সাপে কেটেছে, আপনাদের কেউ কি আছেন সাপের বিষ নামাতে পারেন কেউ? হ্যাঁ, না তো পারি না। কাউকে না বলে একজন সাহাবী চলে গেছে, হ্যাঁ আমি পারবো, চলো। গেছেন, বাস কিছু সূরা বলে সূরা ফাতিহা পড়েছেন, বাস বিষ ভালো হয়ে গেছে। ওই সাপের বিষ সব নেমে সুস্থ সবল আগের মতো হয়ে গেছে। ফিরে আসছে। এবার ওই এলাকার লিডার, মেয়র, কাউন্সিলর বলছে, ঠিক আছে এই শোনো, তোমাকে এই তিরিশটা ছাগল নিয়ে যাও, এই তিরিশটা ছাগল দিলাম নিয়ে যাও। বা সাহাবী নিয়ে চলে আসছেন। সাহাবীরা খুব খুশি, হ্যাঁ যে অভাব অনটন, পেটে খাবার নাই, তিরিশটা ছাগল পেলাম, সবাই খুশি, এই সবাই জবে করে খাওয়া হবে। বাস সাহাবীরা বলছে অসম্ভব, আল্লাহর নবীর নিকটে এর ফতোয়া জিজ্ঞাসা না করা পর্যন্ত একটা পশু জবে হবে না। ওই ব্যক্তি ছাগল দিয়েছে, মেয়র কাউন্সিলর ছাগল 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 দিয়েছে, আর তুমি এখানে ঝাড়ফুঁক করে আসছো, এর বিষয়টা সত্যতা মাসালা রাসূলের কাছ থেকে নিতে হবে, তারপরে সিদ্ধান্ত হবে জবে হবে কি হবে না। বাস অনেক লম্বা ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়া হলো, আল্লাহ রাসূল বললেন, যেতে যেতে সাহাবায়ে কেরাম ওই লোকটাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি যে ওখানে গেলে কি বলছো বলো তো, ওখানে কি বলে তুমি সাপের বিষ নামালে? না তুমি তো কবিরাজও না। হ্যাঁ আমি তো জীবনে কবিরাজি করি না, আমি জানি না, তবে আমি গেলাম আল্লাহর ভরসা করে সূরা ফাতিহা বললাম, সূরা ফাতিহা বললাম, আল্লাহর উপর তাওয়াক্কুল করে বিষ ভালো হয়ে গেছে। আমি তো কবিরাজও না, কোনো হেকিমও না, ভালো হয়ে গেছে। তারা আমাকে হাত দিয়ে হিসেবে ছত্রিশটা ছাগল দিয়েছে। রাসূলের কাছে যাওয়া হলো, আল্লাহ রাসূল বললেন, এই ছাগল গ্রহণ করো, তবে আমার একটা ভাগ রাখো, ছাগল খাও, আমার একটা ভাগ রেখে দাও। আল্লাহ রাসূল বললেন, সহিহ বুখারী।